রামগড় উপজেলা পরিষদ নির্বাচনে সর্বমোট দশ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। প্রার্থীদের মধ্যে চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। সোমবার পনেরোই এপ্রিল শেষ দিনে অনলাইনে মনোনয়নপত্র দাখিলের পাশাপাশি হার্ড কপি সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দিয়েছেন প্রার্থীরা। উপজেলা নির্বাচনী কর্মকর্তা মোহাম্মদ জমির উদ্দিন এই তথ্য নিশ্চিত করেছেন। চেয়ারম্যান পদের প্রার্থীরা হচ্ছেন বর্তমান উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সম্পাদক বিশ্ব প্রদীপ কুমার কারবারি, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের ও কংজোয়াং মার্মা। এছাড়া পুরুষ ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন হলেন বর্তমান ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার ফারুক, মোহাম্মদ শামসুদ্দিন মিলন, মোবারক হোসেন, মোহাম্মদ ওমর ফারুক শুভ, মোহাম্মদ নুরুল আমিন। উপজেলা মহিলা লীগের সাংগঠনিক সম্পাদক নাসিমা আহসান নীলা, উপজেলা মহিলা লীগের সভাপতি ও বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান হাসিনা আক্তার মনোনয়নপত্র দাখিলের তথ্য পাওয়া গেছে।